আর কত ঘুমাবেন শাকিব, এবারতো জেগে উঠুন, মানুষের পাশে এসে দাঁড়ান। টাকা তো অনেক কামিয়েছেন। এবার যেন শাকিব খানকে সরাসরি কথা বলছেন শবনম ইয়াসমিন bubly। প্রিয় দর্শক, সত্যিকার অর্থে শাকিব খানকে নিয়ে আরও কি কি বলা হচ্ছে, যে কথাগুলো শুনলে যেন আপনি সত্যি অবাক হবেন। তাই বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। চিত্রনায়ক shakib khan বর্তমানে তিনি দেশের বাহিরে আছেন, আর দেশের বাহির থেকে হয়তোবা দেশের খবরাখবর তেমনভাবে রাখেন না তিনি, যার কারণে তার ফেসবুক থেকে কোনো প্রকার পোস্ট এবং কোনো প্রকার ভিডিও দেখা যাচ্ছে না এই দুর্যোগ মুহূর্তকালীনেও। তাই তো শবনম ইয়াসমিন বুবলির পক্ষ থেকে, শবনম ইয়াসমিন bubly তার ফ্যান পেজ থেকে তার ফ্যানরা শাকিব খানকে নিয়ে এভাবেই কথা বলছে। মিস্টার শাকিব খানকে বন্যা দুর্গতদের জন্য কোনো পোস্ট করতে দেখলাম না এখন পর্যন্ত। উনি কি ঘুম থেকে উঠবেন না আর দুই দিন পরে উঠবেন? যেমনটি ছাত্র আন্দোলনে ছাত্রদের মৃত্যুর মিছিলের শেষে এসে উনি একটা নিরপেক্ষ পোস্ট করেছিল। 25 বছর ধরে বাংলা চলচ্চিত্র ডমিনেট করছেন shakib khan. তার তো শুধু একটা ফেসবুক স্ট্যাটাসের মধ্যে সীমাবদ্ধ থাকা না, তার উচিত সরকারি বন্যার্তদের পাশে থাকা। ওনাকে কখনো দেখা যায়নি বাংলাদেশের মানুষের যে কোনো বিপদের দুর্যোগে পাশে দাঁড়াতে এবং ওপেন ত্রাণ তহবিলের অর্থদান করতে। উনি যদি বলে থাকে উনি গোপনে দান করেন, কিন্তু একজন সুপারস্টার হয়ে দেশের দুর্যোগে ত্রাণ দেওয়াতে গোপনীয়তা রক্ষা করার কিছুই নেই। যেখানে আস সুন্নাহ ফাউন্ডেশন থেকে প্রকাশ্যে ত্রাণ দেয় আর আহত ছাত্রদের চিকিৎসায় 10 কোটি টাকা দান করেছে প্রকাশ্যে, সেখানে আপনার গোপনীয়তা দানের ক্ষেত্রে দেশের মানুষের মধ্যে সন্দেহের দানা বাঁধে। আর কত নিজের পকেট ভারী করবেন shakib khan, আর নিজের স্বার্থে দেশের মানুষের ইমোশনকে ব্যবহার করবেন? অর্থ সম্পদ তো কম দেয়নি আল্লাহ আপনাকে। আপনার ব্যক্তিগত লাইফ এতটাই জঘন্য যে সেখান থেকে দেশের মানুষের কিছু শেখার নাই, কিন্তু দেশের মানুষের দুর্দিনের দুর্যোগে যদি আপনি ওপেনলি ত্রাণ দেন, তাহলে হয়তো অন্য শিল্পীরাও উৎসাহিত হবে আপনাকে দেখে, অথবা আপনি নিজেও অন্য শিল্পীদের নিয়ে ত্রাণ তহবিল গঠন করে বন্যার্থদের সহযোগিতায় এগিয়ে আসতে পারেন। আপনি আর আপনার সাকিবিয়ানরা সবসময় মেগাস্টার সুপারস্টার বলে চিল্লাচিল্লি করেন, অথচ এই সুপারস্টার আর মেগাস্টার যখন দেশের দুর্যোগে দেশের মানুষের বিপদে নীরব থাকে, তখন ওই সুপারস্টার হয়ে যায় জাতির জন্য লজ্জাকর। এভাবে যেন বুবলির ফ্যান পেজে শাকিব খানকে ঘিরে কথা বলা হচ্ছে, আর এই পোস্টগুলো অ্যাপ্রুভ করা হচ্ছে বুবলির ফ্যান পেজ থেকেই। প্রিয় দর্শক, বুবলির ফ্যান পেজ থেকে শাকিব খানকে ঘিরে যে ধরনের কথা বলা হচ্ছে, এই কথাগুলো নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।